প্রিয় ভাই সবাইকে সালাম, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। D K S sound and cabinet centre, Tangail district, Mirzapur থানা, গুড়াই হাটুভাঙ্গা রোড। আপনারা দূর দূরান্তের অনেক ভাই আছেন যারা আসলে আমার অ্যাড্রেসটা চিনেন না, এর জন্য মূলত আপনার টাঙ্গাইল মির্জাপুর দেওয়া। আর আমার মেন অ্যাড্রেসটা হচ্ছে টাঙ্গাইল জেলা, মির্জাপুর থানা। আর মির্জাপুর থানার থেকে হচ্ছে আপনার পাঁচ কিলোমিটারের দূরত্ব গুড়াই হাটুভাঙ্গা রোড। আপনার মির্জাপুর থেকে যে কেউ কেউ যে কোনো অটোওয়ালাকে বা যে কাউকে জিজ্ঞেস করলেই আপনার গুড়াই হাটুভাঙ্গার বললেই বিশ টাকা ভাড়া নেবে মির্জাপুর থেকে। আর চন্দ্রা থেকে যদি কেউ আসেন ঢাকার দিক থেকে, তাহলে হচ্ছে আপনার তিরিশ টাকা ভাড়া নেবে গুড়াই হাটুভাঙ্গা রোড। তো আজকে হচ্ছে কিছু মাল ফুল কমপ্লিট। আপনার ডেল্টা সরি এটা হচ্ছে আপনার দুশো চল্লিশ ডিএমএক্সের এসকেবি, আর হচ্ছে আট পিস ইউনিটের এসকেবি। আর হচ্ছে আপনারা যারা তারের এসকেবি খুঁজতেছেন তাদের জন্য চলে আসছে তারের এসকেবি। বিভিন্ন রকমের আপনার প্যাসিং জ্যাক বা সাপ্লাই তার বা মাইক্রোফোনের তার যাই কিছু রাখেন না কেন এগুলোতে রাখতে পারবেন। আরেকটা হচ্ছে আপনার পারগানের এসকেবি, ছয় পিস পারগানের এসকেবি, সিঙ্গেল পার্টিশন। উপরে দেখেন, উপরে হচ্ছে ফুম দেওয়া আর নিচের অংশে হচ্ছে ফুম দেওয়া। এখানে হচ্ছে আপনার এই কার্টুন সহ রাখবে আর কি। আপনার যে সকল ভাইরা নতুন পারগান ক্রয় করেছেন তারা আর কার্টুন ফালে ফেলে দিতে হবে না, আপনারা চাইলে পুরোটাই কার্টুন সহই এখানে রাখতে পারবেন। দুই পিস করে আপনার ছয় পিস, নিচে হচ্ছে ফুম, তারপরে হচ্ছে ফুম দেওয়া। এটা পুরোটাই হচ্ছে ভিতরে চাইনিজ কালো রং করা হবে। আর এটা হচ্ছে আটকানোর জন্য দেখেন এই যে চেন, চেন দেওয়া। আর এটা হচ্ছে তারের এসকেবি। আর এখানে যে এক্সারসাইজগুলো ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে আপনার এই যে সামনে, এটা হচ্ছে চাইনিজ হ্যান্ডেল, সরি এটা হচ্ছে চাইনিজ লক বড়টা। আর তারের এসকেবির ক্ষেত্রে হচ্ছে চাইনিজ লক বড়টা, এটা হচ্ছে চাইনিজ লক, এই যে বড়টা দেখেন। আর এটা হচ্ছে ছোটটা, আর এটা হচ্ছে চাইনিজ হ্যান্ডেল, আর এটা হচ্ছে চাইনিজ হ্যান্ডেল ছোটটা। তো আপনারা যে যেরকম নিতে চান কাস্টমাইজ করে, আপনার এই যে যেমন এটাকে ফোম পরানো হয়নি, আপনার নিচে ফোম পরানো হয়নি। তো আসলেও কথায় আছে যে যত মিষ্টি তত গুড়। তো আপনার এটার প্রাইস হচ্ছে একরকম, আবার ফোম পরালে হচ্ছে আরেক রকম। চাইনিজ হ্যান্ডেল বড়টা দিলে হচ্ছে প্রাইস একরকম, আবার চাইনিজ হ্যান্ডেল ছোটাটা দিলে হচ্ছে প্রাইস একরকম। তো আপনারা যে যেরকমভাবে নিতে চান আপনারা দয়া করে কল করবেন, কল দিয়ে জিজ্ঞেস করে নেবেন। ভিডিওর মাধ্যমে আসলে এত কিছু বলা সম্ভব না। আর এটা যে ছয় পিসের পারগান এসকেবি, এটাকে ব্যবহার করা হবে হচ্ছে আপনার চাইনিজ হ্যান্ডেল বড়টা। এটা আসলে যখন ফুল ফিটিং করব বা ফুল রং করব, ফুল কমপ্লিট করব, তখন হচ্ছে আপনার দেখতে একটু সুন্দর লাগবে। দেখেন এটা হচ্ছে চাইনিজ হ্যান্ডেল। এখানে আপনারা চাইলে ছোটোটাও দিতে পারেন, আবার চাইলে হচ্ছে বড়টাও দিতে পারবেন। তবে এটার ক্ষেত্রে দামটা একটু কম বেশি হবে। এটা হচ্ছে আপনার ঢাকনা, দেখেন এরকম।
আর দেখেন ছেড়ে দিবেন, দ্বিতীয় কোনো লোক লাগবে না। আর যদি পিছনের অংশ আপনাদের দেখাই, আর এটা হচ্ছে সরি এটা হচ্ছে আপনার আট পিস মাইকের ইউনিট। এটা আগে আপনার একটু নর্মাল ছিল, এখন এটা আপডেট চলে আসছে। আগে ছিল হচ্ছে বাংলা লক, আর এখন হচ্ছে চাইনিজ লক ছোটোটা, যেরকম আটকানোর জন্য। আর আগে ছিল হচ্ছে এরকম একটা সিঙ্গেল বোর্ড, এখন হচ্ছে আপনার ফুল বক্স, এরকম বক্স করা। আর ভিতরে তো আপনার ফুল পার্টিশন থাকছেই, ফুল পার্টিশন। আর এখানে হচ্ছে আপনার চাইনিজ হ্যান্ডেল ছোটোটা হবে, আর এস এস হ্যান্ডেল দিয়ে নিতে পারবেন, সেই ক্ষেত্রে দামটা কম বেশি হবে। আর পিছে হচ্ছে আপনার চেন কবজা, দেখেন এটা হচ্ছে চেন কবজা। আপনি দেখাই যে দেখেন, আর কাজের ফিনিশিংগুলো দেখেন। আসলে আমি দেখবো না, দেখবেন তো আপনারা। দেখেন, তো সবসময় চেষ্টা করি আপনার শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা কাজের স্টেপ দেখানোর, সেটা আপনার সেরা হোক, ফাটা হোক বা ভাঙা হোক, যাই কিছু হোক, সবগুলোই হচ্ছে আপনাদের মাঝে শেয়ার করি। আর এটা হচ্ছে আপনার দুশো চল্লিশ dmx এর এসকেবি, এটা হচ্ছে আপডেট চাইনিজ হ্যান্ডেল ছোটোটা দিয়ে। আর হচ্ছে চাইনিজ লক এরকমভাবে। এটা হচ্ছে আগে আপনার সিঙ্গেল একটা বোর্ড ছিল, এটা হচ্ছে total box Chinese lock plus হচ্ছে আপনার চাইনিজ হ্যান্ডেল। দেখেন আসলে ছোটো কাজের পরিশ্রমটা একটু বেশি, সবগুলো হচ্ছে আপনার কাটিং করতে হয়, ফিনিশিং দিতে হয়, মিলাইতে হয়। আর এখানে যে আপনার গ্যাপগুলো দেখতে পাচ্ছেন, হালকা একটু গ্যাপ আছে এখানে, দেখেন এখানে হালকা একটু গ্যাপ আছে, যদিও রং করার পরে ওইরকম বোঝা যাবে না। এটা হচ্ছে অনেক সময় ব্লেডের কাটিং যখন করি পুরোটাই ব্লেডের বাড়ির কারণে অনেক সময় এরকম একটু আপনার বেশি কেটে যায়, যেটা পরবর্তীতে একটু আপনার ঘষা দিয়ে বা রং করার পর ওটা আর বোঝা যাবে না। তো আজকে এই পর্যন্তই। যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় আমার উপরে দেওয়া ডিসক্রিপশন বক্সে নাম্বার আছে, ওখান থেকে কল করবেন। সবাই একটু দয়া করে কল করবেন, আপনাদের অনুরোধ করব সবাই একটু দয়া করে কল করবেন। আর এটা যখন ফুল কমপ্লিট হবে তখন আরেকটা ভিডিও দেবো আপনাদের। তো সবাই ভালো থাকবেন, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।